আলাইকুম মাছ চাষী ভাই ও বন্ধুগণ মৎস্য আপনারা সকলে ভালো আছেন যে নতুন ভিডিওতে আপনাদের জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের বাণিজ্যিক মাছ চাষকে লাভজনক করে তোলার জন্য আজকে হাজির হয়েছি নতুন একটি মাছের চাষ পদ্ধতি এবং পোনা কিভাবে সংগ্রহ করবেন এই সকল বিষয়ের বিস্তারিত নিয়ে আমাদের দেশে যে সকল মাছ প্রাকৃতিকভাবে পাওয়া যেত তার মধ্যে অন্যতম তারাবাই মাছ আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছ এখন প্রায় বিলুপ্তির পথে তবে আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে তারাবাই মাছের চাষ বেশ সারা পাচ্ছে তারাবাই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো গাঁদাযুক্ত পুকুরেই আপনারা এই মাছের চাষ করতে পারবেন আপনারা সকলে অবগত আছেন আমাদের দেশের মাছের বাজারগুলোতে তারাবাই মাছের কেমন দাম পাওয়া যাচ্ছে তারাবাই মাছ বাণিজ্যিকভাবে চাষ করে অল্প সময়ে বেশ ভালো মুনাফা আয় করা যায় তারাবাই মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন এই ক্ষেত্রে অন্যান্য মাছকে দেয়া খাদ্য এবং প্রাকৃতিক খাদ্য খেয়ে দ্রুত তারাবাই মাছ বৃদ্ধি পায় তারাবাই মাছ চাষ করার ক্ষেত্রে প্রধান শর্ত উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করা এই মাছ যেহেতু বেশি একটা বড় হয় না তাই এই মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুদের জন্য উন্নত মানের তারাবাই মাছের পোনা ক্রয় করতে হবে বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ চাষি ভাইরা তারাবাই মাছ চাষের জন্য উন্নত মানের পোনা খুঁজছেন আর আপনাদের জন্য ফয়সাল ফিশারি যে পাচ্ছেন উন্নত মানের তারাবাই মাছের পোনা আমাদের হ্যাচারিতে বেশ কয়েকটি সাইজের উন্নত মানের মাছের পোনা রয়েছে আপনারা চাহিদা অনুযায়ী পোনা ক্রয় করতে পারবেন ফয়সাল ফিশারিস থেকে আপনার বাণিজ্যিক চাষের ক্ষেত্রে তারাবাই মাছের পোনা ক্রয় করার জন্য যোগাযোগ করুন ভিডিওটি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে